এদেশের প্রতি যদি কখনো শকুনের চোখ আসে, আমার স্বাধীন সার্বভৌম পতাকার উপরে যদি আঘাত আসে, তাহলে দিন রক্ষার জন্য, মুসলিম ভূখণ্ডকে রক্ষার জন্য জান মাল দিয়ে হলেও উজাহিদু ফি সাবিলিল্লাহি লিইকামাতি দীনিহি ফিল আরজিহি, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে টিকিয়ে রাখার জন্য আমরা যেমন ব্রিটিশ খেদিয়েছি, আমরা যেমন অন্যান্য প্রভুদেরকে খেদিয়েছি, লক্ষণ সেন যেমন পালিয়েছিল, পরশুরাম যেমন পালিয়েছিল, এক লিল্লাহে তাকবীরে তারাও পালাতে বাধ্য হবে। আমি এই জন্য অনেক বৈঠকে বলি যে ভাই, অন্তত সূরা ফাতিহার শিক্ষক আপনি মা এবং বাবা দুজনে মিলে হবেন, ঠিক কিনা? সূরা ফাতিহাটা কোনো টিচার দিয়ে শিখাবেন না, সূরা ফাতিহা স্বামী স্ত্রী দুজনে মিলে শিখাবেন। এর কৃতিত্ব হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ দুজনের। কারণ এই সন্তান যতদিন বেঁচে থাকবে সালাত আদায় করবে, সূরা ফাতিহা ছাড়া কি সালাত হয়? লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। সূরা ফাতিহা যে পড়লো না তার নামাজ হলো না। তাহলে সূরা ফাতিহার শিক্ষক কে হবে? কারা কারা নিজেরা আপনারা একটু হাত তুলে দেখান তো সন্তানকে সূরা ফাতিহা শিখিয়েছেন? আলহামদুলিল্লাহ, হাত নামান। বাবারা খুব গর্ব করে বলে, আমার ছেলে টুইঙ্কেল টুইঙ্কেল দশটা এরকম ইংরেজি ছড়া পারে, রাইম পারে। আমার কাছে অনেকে দোয়ার জন্য আসে। কিছুদিন আগে একজন দোয়ার জন্য আসছে, স্যার দোয়া করবেন আমার মেয়ে জাতীয় পর্যায়ে নাচতে যাচ্ছে। বাঙালি মুসলমান, what should to do or not to do, কি বলা উচিত কি বলা উচিত নয়, এই জ্ঞান হারিয়ে ফেলেছে। কার জন্য দোয়া চাইতে হয় আর কার জন্য ধ্বংস চাইতে হয় এটাও জানে না। এই জাতি মূর্খ হতে হতে এই জায়গায় গেছে। আইয়ামে জাহেলিয়া, জাহেলি যুগ বলা হয়, the age of darkness, the age of ignorance, মূর্খতার যুগ, অজ্ঞতার যুগ। কিন্তু জাহেলি যুগের একটা ইতিহাসকেও দেখাতে পারবেন না যে ছয় বছরের কোনো বাচ্চা ধর্ষিতা হয়েছে, কিন্তু আমার দেশে চার বছরের বাচ্চাও ধর্ষিতা হয়। জাহেলি যুগের মানুষ এত খারাপ ছিল, তারা জীবন্ত মেয়েকে মেরে ফেলেছে, কিন্তু আমরা এত খারাপ হয়েছি যে পেটের ভিতরে ভ্রূণ হত্যা করি, ওকে দুনিয়াতেও আসতে দেই না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সঠিক জ্ঞান দান করুন, আল্লাহুম্মা আমিন। দয়া করে যারা স্বেচ্ছাসেবক ভাই আছেন, আপনারা লোকদেরকে ভালোভাবে বসানোর চেষ্টা করেন এবং আপোষে সবাইকে বিনীত অনুরোধ করব, কেউ কথা বলবেন না। সন্তানকে যদি ভালো কাজের উপরে তৈরি করতে পারেন, প্রথম কাজ হচ্ছে আপনার সন্তানকে দিন শিখানো, ভালো কাজ শিখানো। তাহলে সন্তান সারা জীবনে যত ভালো কাজ করবে, আপনি বাবা মা হিসাবে আমল নামায় সমপরিমাণ সওয়াব পাবেন। সুবহানাল্লাহ।
সহিহ বুখারী, সহিহ মুসলিম হাদিস নাম্বার এক হাজার আটশত তিরানব্বই, জামে আত-তিরমিজি হাদিস নাম্বার দুই হাজার ছয়শত সত্তর। আল্লাহ নবী বলেন, মান দাল্লা আলা খায়রিন ফালাহু মিসলু আজরি ফাইলিহি। যে ব্যক্তি যে কাজ করবে বা যে কাজের উপরে থাকবে, এই কাজ যে সম্পাদন করছে ওই ব্যক্তি আর যার কাজের দেখে সে শিখলো বা যার কাছ থেকে জেনে নিল, ওই ব্যক্তির আমলনামায় সমান সমান সওয়াব দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। পরের হাদিস আল্লাহ নবী বলছেন, মান সাল্লা ফিল ইসলামি সুন্নাতান হাসানাতান, তোমাদের কেউ যদি ইসলামের কোন একটি সুন্নাহকে সমাজে প্রতিষ্ঠা করে, ফালাহু আজরুহা, তার জন্য সমপরিমাণ সওয়াব রয়েছে। ওয়া আজরু মান আমিলা বিহা বা'দাহু মিন গায়রি আইয়ানকুসা মিন উজুরিহিম শাইউন, যে ব্যক্তি আমলটা করা দেখে শিখলো অথবা যার কথার মাধ্যমে এই জ্ঞান অর্জন করে সে জীবনে বাস্তবায়ন করলো, ওই ব্যক্তি আমল করে যে সওয়াব পাবে আর যার কথা শুনে সে পেল তার সওয়াবের কোনো কমতি হবে না, উভয়ে সমপরিমাণ সওয়াব পাবে। বলেন সুবহানাল্লাহ। অনুরূপভাবে ওয়ামান সান্না ফিল ইসলামি সুন্নাতান সাইয়্যাতান, কেউ যদি কোনো খারাপ কাজ সমাজে চালু করে, কানা আলাইহি বিজরুহা বিজরু মান আমিলা বিহা মিন বাদিহি, ওই কাজ দেখে দুনিয়ায় আর যদি কেউ খারাপ কাজ করে তাহলে সমপরিমাণ আগের লোকের খারাপ কাজের যে পাপ, সমপরিমাণ পাপ ওর আমলনামায় যাবে। ভালো কাজ করলে ভালো পাবেন, খারাপ কাজ করলে খারাপ পাবেন। এই জন্য আমি বলি, গাই ভালো তার বাছুর ভালো, গাই ভালো তার বাছুর ভালো, দুধ ভালো তার ঘি, ভালো জাতের কচু হলে অল্প জালেই সিজবে। গাভী যদি ভালো হয় তার দুধ ভালো হয়, দুধ যদি ভালো হয় তার ঘি ভালো হয়, আর ভালো জাতের কচু হলে অল্প জালেই সিজবে। এই জন্য আমাদের চিন্তা করতে হবে, যা কিছু ভালো তার সাথে আমরা থাকবো, যা কিছু খারাপ তার সাথে আমরা নাই। ভালো সন্তানের দোয়া লাভের জন্য চেষ্টা করতে হবে। যদি নেক সন্তান তৈরি করা যায়, এই যে দেখতে পাচ্ছিলেন ডাক্তার আব্দুল হাদি, চোখের সামনে দেখতে পাচ্ছেন হাফেজ হাফেজ আমাদের আব্দুল ওয়াদুদ বিন আবু তালিব, দুইজন নক্ষত্র আমাদের সামনে বসে আছেন।
তারা তাদের কর্মের দ্বারা আপনাদের কাছে সম্মানিত। ঠিক আজকে যদি আপনারা যারা সন্তানের বাবা, সন্তানের যারা মা, এরকম যদি স্বপ্ন দেখেন, আমি আমার বাচ্চাকে একজন ভালো মানুষ বানাতে চাই, আমি আমার সন্তানকে একজন সঠিক আমলদার মানুষ বানাতে চাই, তাহলে টাকা, অর্থ, সম্পদ, সম্মান অটো চলে আসবে। কিন্তু কারো লক্ষ্য যদি খারাপ হয় তাহলে অর্থ আসবে কিন্তু বাকিটা আসবে না। আর আপনার উদ্দেশ্য যদি হয় আমি আল্লাহর সন্তুষ্টির জন্য করছি, তাহলে আল্লাহ সম্পদ, অর্থ সব একসাথে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালু, মানুষ যখন মারা যায় তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল খোলা থাকে, তার মধ্যে একটা হলো আও সাদাকাতিন জারিয়াতিন, সদগায়ে জারিয়া, মাদ্রাসা মসজিদ নির্মাণ করা, এরকম একটা প্রতিষ্ঠানে সাহায্য সহযোগিতা করা, প্রতিষ্ঠাতা সদস্য হওয়া, ছেলে দেওয়া, অর্থ দেওয়া, পরামর্শ দেওয়া, এইরকম করে যদি কেউ কাজ করে যান, যতদিন এই প্রতিষ্ঠান থাকবে কিয়ামত পর্যন্ত আপনার কবরে সওয়াবের একটি অংশ যেতেই থাকবে। বলেন সুবহানাল্লাহ। আপনি সমাজের মানুষের কল্যাণের জন্য রাস্তায় একটা টিউবওয়েল বসালেন, এই টিউবওয়েল থেকে যত মানুষ পানি পান করবে আপনি আমলনামায় সওয়াব পাবেন। আও ওয়ালাদিন সালিহিন, অথবা এমন সন্তান রেখে যাওয়া যে নেক সন্তান, হিরোইন খোর, মদখোর, গাঞ্জাখোর, অনেক অর্থ সম্পদ রেখে গেলেন, নামাজ নাই, আল্লাহ নাই, রসুল নাই, এই সন্তান আপনার দুনিয়ায় থাকবে। আপনি পাপ কাজ করবেন না, কিন্তু এই সন্তান যে পাপ করবে এর পাপের সমপরিমাণ পাপের আপনার অংশ আপনার কবরে যাবে। আর যদি সন্তান নেক হয়, দিনদার হয়, পরহেজগার হয়, আল্লাহওয়ালা হয়, এই ছেলেটি যখন সালাত আদায় করবে, সিয়াম পালন করবে, ভালো কাজ করবে, অসহায় মানুষের পাশে দাঁড়াবে, তখন আপনি বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় নেকি দিতেই থাকবেন। বলেন সুবহানাল্লাহ। আপনারা কোন নেকি চান, পাপের ভাগ না সওয়াবের ভাগ? সওয়াবের ভাগ যদি চান তাহলে মাদ্রাসা মসজিদে সময় লাগাতে হবে, দিনের জন্য কাজ করতে হবে, ভালোর কাজ করতে হবে, অন্যায়কে প্রতিরোধের জন্য কাজ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো সন্তানের দোয়া লাভ করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সন্তানের দোয়ার বরকতে জান্নাতে পিতামাতার উচ্চ মর্যাদা লাভ হবে। আহমদ হাদিস নাম্বার দশ হাজার ছয়শো দশ, মিশকাতে হাদিস নাম্বার দুই হাজার তিনশত চৌত্রিশ, সনদ হাসান। আল্লাহ নবী বলেন, ইন্নাল্লাহা আজ্জা ওয়া জাল্লা, সম্মানিত আল্লাহ বলেন, লা ইয়ারফাউদ দারাজাতা লিল আবদিস সলিহি ফিল জান্নাহ, নিশ্চয়ই নেককার পরহেজগার ব্যক্তির সম্মান আল্লাহর কাছে অনেক উঁচুতে। ফায়াকুলু ইয়া রাব্বি, যখন এই ব্যক্তির সম্মান আল্লাহ বাড়িয়ে দিবেন, নেকি যখন বেশি হবে, আল্লাহর কাছে যখন মান মর্যাদা বেশি হবে, ফায়াকুলু, এই লোকটি বলবে, ইয়া রাব্বি, হে আমার প্রতিপালক, আন্নি লি হাজিহি, এটা কি আমার জন্য, কেন, কি এমন কাজ করেছি আল্লাহ তুমি আমাকে এত উচ্চ মর্যাদা দিয়েছো, এত বেশি সম্মান দিয়েছো কেন? ফায়াকুলু, আল্লাহ বলবেন, বিল ইস্তিগফারি ওয়ালাদিকা লাকা, তোমার সন্তান তোমার জন্য আল্লাহর কাছে ইস্তেগফার করেছে, তোমার জন্য ক্ষমা চেয়েছে, যার বদৌলতে আল্লাহ তোমাকে সুউচ্চ সম্মান এবং মর্যাদা দান করেছেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল সন্তান যদি দুনিয়া থেকে মা বাবার জন্য দোয়া করে, তাহলে বাবা মার ইজ্জত বাড়িয়ে দেন কে? আল্লাহ বাড়িয়ে দেন। অনুরূপভাবে যদি কেউ কে কন্যা সন্তানের বাবা হন, মুখটা মনে হয় মলিন হয়ে যায়, যেটা জাহিলি যুগে হতো। ওয়াইদা বুশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম, যখন তাদের কাউকে এই সুসংবাদ দেওয়া হতো তোমাদের মেয়ে সন্তান হচ্ছে বা মেয়ে সন্তান হয়েছে, এইটা বলার সাথে সাথে যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান, তাদের মুখটা কালো হয়ে যেত। আর আজকের সময়ে সমাজে যদি কাউকে জিজ্ঞাসা করা হয় মেয়ে, কয় মোর মেয়ে হয়েছে, মানে ভাবখানা এমন, মেয়ে হয়ে যেন অসম্মানিত। শোনেন, আল্লাহ নবী বলেন, খয়রুকুম মান বুক্কিরা বিল উনসা, যেই পরিবারে আল্লাহ প্রথম সন্তান দেন মেয়ে, আল্লাহ তাকে সম্মানিত করেন, আল্লাহ সেই পরিবারে বারাকা দান করেন। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ নবী বলেন, মান আলা জারিয়াতাইনি হাত্তা তাবলুগা জা ইয়াউমাল কিয়ামাতি আনা ওয়া হাকাযা ওয়া যাম্মা আসাবিআহু। আল্লাহর নবী বলেন, মান আলা জারিয়াতাইনি, আল্লাহ যদি কোনো পরিবারে দুইটা সন্তান মেয়ে দেয় পর পর, এই মেয়ে সন্তান পাওয়ার পর আল্লাহর উপরে ভরসা রাখে, মন খারাপ করে না, খুশি থাকে, সন্তুষ্ট থাকে, হাত্তা তাবলুগা, এমনকি এই সন্তান বড় হওয়া পর্যন্ত যাবতীয় দায়িত্ব পালন করে। যা ইয়াউমাল কিয়ামাতি আনা ওয়া হাকাযা ওয়া যাম্মা আসাবিয়াহু, আল্লাহর রাসূল বলেছেন ওই মেয়ের অভিভাবক আর আমি আল্লাহর রাসূল জান্নাতের মধ্যে পাশাপাশি থাকব। সুবহানাল্লাহ। বাসায় যেয়ে বলবেন।
তাহলে মেয়ে হলে লাভ আছে না নাই? নারী হয়ে জন্ম মোদের, নারী হয়ে জন্ম মোদের, নয়তো অভিশাপে কেন তবে কষ্ট দেব শ্রদ্ধেয় বাপ মাকে। নারী হয়ে জন্ম মোদের, নারী হয়ে জন্ম মোদের, নয়তো অভিশাপে কেন তবে কষ্ট দেব শ্রদ্ধেয় বাপ মাকে। বিয়ের কথা বলতে গেলে, বিয়ের কথা বলতে গেলে যৌতুক বাঁধে আগে, অনেক টাকা আসবে ঘরে ছেলের বাবা ভাবে, ঠিক কিনা? হিন্দু ধর্মে জন্ম যৌতুক, হিন্দু ধর্মে জন্ম যৌতুক মোদের ঘরে এলো, এই বিধান মানতে গিয়ে ইসলাম বিদায় নিল। নারী হয়ে জন্ম মোদের, নারী হয়ে জন্ম মোদের, নয়তো অভিশাপে কেন তবে কষ্ট দেব শ্রদ্ধেয় বাপ মাকে, ঠিক কিনা? যৌতুক দিয়ে হয় না শান্তি, যৌতুক দিয়ে হয় না শান্তি, হয় না সুখের ঘর, কেন নারী নিচ্ছ মেনে তবে হারাম টাকার বর, ঠিক কিনা? অন্যায় ছেড়ে ধরো নারী সত্য ন্যায়ের পথ, অন্যায় ছেড়ে ধরো নারী সত্য ন্যায়ের পথ, অন্যায়ের প্রথা নেব না মেনে, এই হোক মোদের শপথ। নারী হয়ে জন্ম মোদের, নারী হয়ে জন্ম মোদের, নয়তো অভিশাপে কেন তবে কষ্ট দেব শ্রদ্ধেয় বাপ মাকে। মেয়ে হলে খুশি না বেজার? সম্মান আছে না নাই? আল্লাহ রাসূল বলেছেন, মান আলা সালাসা বানাতিন, আল্লাহ যদি কোনো পরিবারে তিন তিনটা কন্যা দেয়, কয়টা? ফাসবর আলাইহিন্না, তিনটা মেয়ে পাওয়ার পরে যদি ধৈর্য ধারণ করে, তাদেরকে আদব কায়দা শিক্ষা দেয়, ওয়াজাওয়াজাহুন্না, তাদেরকে যদি ভালো ছেলে দেখে বিয়ে দেয়, কুন্না লাহু হিজাবাম মিনান নার, ওই মেয়েরা হবে জান্নাতের মাধ্যম, জাহান্নামের অন্তরায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, আমাদের মেয়েদেরকে দিনদার, পরহেজগার, মুত্তাকি হিসেবে গড়ে তোলার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। মুহতারাম হাজিরিন, তিরমিজি হাদিস নাম্বার এক হাজার নয়শত তিরানব্বই হাদিসের বর্ণনাকারী আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলছেন, মান ইবতালিয়া বিশাইয়্যিম মিনাল বানাতি ফাসাবারা আলাইহিন্না কুন্না লাহু হিজাবাম মিনান নার। কাউকে যদি দুইটা মেয়ে দিয়ে পরীক্ষা করা হয়, তাহলে সে যদি ধৈর্য ধারণ করে, এই সন্তান কাল কিয়ামতের দিনে জাহান্নামের অন্তরায় হবে। বলেন সুবহানাল্লাহ।
পরের পয়েন্ট আজকের, সন্তান লালন পালনে করণীয়। এবার মায়েরা বাবারা ভালো করে শুনবেন। বাচ্চা যখন পেটে আসে তখনই চিন্তা নেয় কিভাবে একে ডাক্তার আর ইঞ্জিনিয়ার বানানো যায়। সন্তান পেটে আসলে আগে এরাদা করা উচিত ছিল, আল্লাহ তুমি আমাকে এমন একটা সন্তান দাও যেই সন্তানের কারণে আমি দুনিয়া এবং আখেরাতে পার পেতে পারি। আল্লাহ তুমি আমাকে এমন একটা সন্তান দাও যেই সন্তানের কারণে, যে সন্তানের মাধ্যমে আমার আখেরাতের রাস্তাটা সহজ হয়। আগেকার যুগে আমরা শুনতাম, আমাদের দাদি নানিরা গল্প করতেন, কারো সন্তান হলে বাবা মা কাঁদত। আর এখনকার যুব সমাজ যদি সন্তান পেটে আসে তাহলে বউকে নিয়ে শ্বশুরবাড়িতে সাদ অনুষ্ঠান করে, নাচ গান সিনেমা আর যা যা করা দরকার, ডিজে পার্টি সব দেখে, নীল সিনেমা থেকে শুরু করে এহেন কোনো অন্যায় অপকর্ম নাই যে সন্তান পেটে নিয়ে করে না। আল্লাহর কসম, যেই মা এই সন্তান গর্ভবতী মহিলা সন্তান পেটে নিয়ে পাপ কাজ করে, পাপের সিনেমা নেকেট সিনেমা দেখে, বাবা মা হারাম হারাম হালাল বাস বিচার করে না, কি করে আশা করতে পারে এই মায়ের পেট থেকে আপনার আল্লাহর ওলি বের হবে? এটা ডিপজল মার্কা সন্তানই বের হবে। সম্মানিত হাজিরিন, বলছিলাম যে কথা, ইতিহাস লক্ষ্য করে দেখবেন, যতগুলো সাহাবা একরাম রাসূলের আছেন, যতগুলো মানুষ তাদের কীর্তি এই বিশ্বের বুকে রেখে গেছেন, তাদের মায়েরা ছিলেন পরহেজগার, তাদের মায়েরা ছিলেন আল্লাহওয়ালা, যার কারণে তারা দিন বুঝতে পেরেছিলেন। এজন্য সম্মানিত অভিভাবকদের বলতে চাই, সন্তান জন্মের পর থেকে নিয়েই চিন্তা ফেকের করতে হবে, বাচ্চাকে তাওহীদ শিক্ষা দিব, বাচ্চাকে দিন শিক্ষা দিব, বাচ্চাকে কোরআন এবং সুন্নাহর জ্ঞান দান করব, ঈমান আকীদা বুঝাবো। আর একটু যখন বড় হবে তার চারপাশের মানুষকে ভালোবাসা শিখাবো, পাড়া প্রতিবেশী হিন্দু মুসলিম অন্য ধর্মের মানুষের সাথে মুআমালা মুআলাকা কেমন হবে সেইটা শিখাবো, ছোট বড়দের সম্মান কিভাবে করতে হয় এই সব কিছু বাচ্চাদেরকে শিখাতে হবে। চার, সন্তানকে শরীর চর্চা শিক্ষা দিব। আল্লাহ রাসূল বলেছেন, সহিহ মুসলিম হাদিস নাম্বার দুই হাজার চৌষট্টি, ইবনে মাজাহ হাদিস নাম্বার উনআশি, আল্লাহ নবী বলেছেন, আল মুমিনুল কবিয়্যু খায়রুন, শক্তিশালী মুমিন আল্লাহর কাছে উত্তম। ওয়া হাব্বু ইলাল্লাহি মিনাল মুমিনিজ যঈফ, দুর্বল মুমিনের চেয়ে শক্তিশালী সবল শক্তিশালী মুমিন আল্লাহর কাছে বেশি প্রিয়, বেশি ভালোবাসা।
এক শ্রেণীর মা আছে, বাবারা আছে, গ্রামে একটু তাও কম, শহরে তো ব্রয়লার মুরগিকে যেমন ঘরের ভিতরে বন্ধ করে রাখে খাঁচার মধ্যে, আমরা আমাদের সন্তানদেরকে, আমরা আমাদের বাচ্চাদেরকে ওই রকম ব্রয়লার মুরগির মতো করে রাখতে চাই। খেলতে দেয় না, মিশতে দেয় না, ঘুরতে দেয় না, কিছু করতে দেয় না। মনে হচ্ছে আপনার আমার বাচ্চা হলো ননির পুতুল। খবরদার, এটা সুন্নাহর পরিপন্থী। আল্লাহ রাসূল দা ব্যর্থহীন ভাষায় বলেছেন, আল্লিমু আওলাদাকুমুস সিবাহা ওয়ার রিমা রামাল খাইল। আল্লিমু আওলাদাকুম, তোমরা তোমাদের সন্তানদেরকে শিক্ষা দাও সাঁতার কাটানো। কি কাটা? সাঁতার কাটা। আল্লিমু আওলাদাকুমুস সিবাহ ওয়ার রিমা, এই যে বন্দুক মারা, গুলি মারা, যেটাকে আমরা বলি তীর ধনুক মারা, রামাল খাইল, এমনকি ঘোড়ায় চড়া শিখাও। এখনকার যুগে ঘোড়ায় চড়া নাই, তাহলে কি করবেন? মোটরসাইকেল চালানো শিখাবেন, আপনার বাচ্চাকে গাড়ি চালানো শিখাবেন, আপনার বাচ্চাকে সাঁতার কাটা শেখাবেন, সুইমিং শেখাবেন, আপনার বাচ্চাকে আধুনিক জ্ঞান প্রযুক্তির শিক্ষা দিবেন। এমনকি মুসলমান দেশে যে কোনো সময়ে, আমি তো ব্যক্তিগতভাবে মনে করি যে মাধ্যমিক স্তর থেকে উচ্চ মাধ্যমিক বিশ্ববিদ্যালয়ের সকল মুসলিম যুবক এবং যুবতীদেরকে অন্তত আত্মরক্ষার জন্য প্রতিরক্ষার কিছু সামরিক প্রশিক্ষণ বাধ্যতামূলক করা উচিত। কারণ সুতরাং সন্তানদেরকে এইভাবে গড়ে তুলতে হবে, যে ছেলে মসজিদে ইমামতি করবে, মাদ্রাসায় শিক্ষকতা করবে, যে ছেলে আমার সংসদ পরিচালনা করবে, যে ছেলে আমার সচিবালয়ে দায়িত্ব পালন করবে, যে ছেলে আমার লয়ার আইনজীবী হবে, যে ছেলে আমার ব্যারিস্টার, যে ছেলে আমার ডাক্তার, মাদ্রাসায় সে মুহাদ্দিস, আইনজীবী হলে সে আইন পরিচালনা করবে এবং স্টেজে গেলে সে আরো অন্যান্য কাজ করবে। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে আমাদের ছেলে মেয়ে তৈরি করা তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ। কোন ছেলে আর মেয়ে যদি দ্বীন অর্জনের জন্য, জ্ঞান অর্জনের জন্য ঘর থেকে বের হয় এবং তার উদ্দেশ্য যদি হয় আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করা, আল্লাহর কিতাব রাসূলের সুন্নাহর অনুযায়ী জ্ঞান অর্জন করা, আল্লাহ রাসূল বলেছেন আমি তার জন্য জান্নাতের পথকে আল্লাহ সহজ করে দেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য সন্তানদেরকে দ্বীনের পথে দিব, মাদ্রাসায় দিব, সুন্দরভাবে মিলেমিশে থাকার শিক্ষা দান করাবো, ছোট বড়কে কিভাবে সম্মান এবং শ্রদ্ধা করতে হয় এই শিক্ষা দিব, উদারতা শিখাবো, সম্প্রীতির শিক্ষা দিব, পারস্পরিক লেনদেন, ভালোবাসা ইত্যাদির শিক্ষা দিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিরমিজির বর্ণনা, হাদিস নাম্বার এক হাজার নয়শত উনিশ, আল্লাহ রাসূল বলেছেন, লাইসা মিন্না মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা।
আল্লাহ রাসূল বলেছেন, সে আমাদের উম্মত নয় যে ছোটদেরকে স্নেহ করে না আর বড়দেরকে সম্মান করে না। ও যুবক, আমার দিকে তাকান, শিক্ষার্থী আমার দিকে তাকাও। দেখো কবি বলছেন, গোলাপ কুড়ি পাপড়ি খুলি ছত্রে দেখায় রূপরাশি, উদার হিয়াই সুবাস বিলায় সবাই সমান সম্ভাসী। মাকাল ফলটা হিঙ্গুল বরণ দেখতে বড়ই চমৎকার, অন্তরে তার পুরিশপুরা বদবুসহে সাধ্যকার। গোলাপের পাপড়ি কাঁটাযুক্ত হলেও সে তার সুঘ্রাণ সমাজে ছড়িয়ে দেয়। মাকাল ফলটা দেখতে পাকা হলেও তার দুর্গন্ধে এলাকায় থাকা যায় না। সুতরাং ও যুবক, তোমার চরিত্র আপনার ছেলে মেয়েকে মাকাল ফল বানিয়ে লাভ নাই। আপনি গোলাপের পাপড়ি বানাবেন, আপনি রজনীগন্ধা বানান, আপনি হাসনা হেনার পাপড়ি বানান, যার সুঘ্রাণ এই এলাকায় ছড়িয়ে পড়বে, দেশ দেশান্তরে ছড়িয়ে পড়বে। আমরা এরকম গোলাপের পাপড়ি বানাতে চাই। ঠিক এই উদ্দেশ্যকে সামনে নিয়ে মাদ্রাসাতুস সুন্নাহ আস সালাফিয়া প্রতিষ্ঠা হয়েছে। আমরা আশা করি আপনাদের সব ধরনের সাহায্য সহযোগিতা এই প্রতিষ্ঠানের প্রতি থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, মহৎ যে হয় তার সাধু ব্যবহার, উপকার বিনা নাহি জানে অপকার। দেখো কুঠার করে চন্দন ছেদন, চন্দন সুবাস তারে করে বিতরণ। কাক করেনি কারো সম্পদ হরণ, কুকিল করেনি কাউকে ধন বিতরণ। কাকের কঠোর রব বিষ লাগে কানে, কুকিল অখিল প্রিয় সুমধুর গানে। চন্দন কাঠ কাটতে গেলে এক ধরনের সুঘ্রাণ বের হয়। কবি বলছে, কাক কাউরে সম্পদ চুরি করে খায় নাই, তারপরও বাড়ির সামনে যদি কাক ডাকে কেউ পছন্দ করে না, বলে কাক ডাকে কেন রে, তাড়াতাড়ি খেদা, ঠিক কিনা? কুকিল কি কাউকে টাকা পয়সা দিয়েছে? কুকিল কাউকে কি ধন বিতরণ করেছে? কিন্তু কুকিলের সুমিষ্ট গানের কারণে, তার বুলি সুন্দর হওয়ার কারণে সবাই তাকে ভালোবাসে, পছন্দ করে, ঠিক কিনা? আদর করে শখ করে শালিক।